নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা খুব ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আজকের একটা কথা বলি, সেটা হলো বুঝতেই পারছেন বন্ধুরা, আজকের হচ্ছে গিয়ে এখন প্রচণ্ড গরম। তো এই গরমে মোটামুটি ইলেকট্রিক পাউডারের জল বা ডাবর গ্লুকোজ বা গ্লুকন-ডি যাই হোক বন্ধুরা, আপনারা খাবেন এবং আপনাদের নিজেদের খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আমি আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা ভালো আছেন এবং আমি এটা বলি যে ভগবানের কৃপায় আপনারা সবসময়ের জন্য ভালো থাকুন, সেই কামনা আমি সবসময় করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই জন্যে করছি, তো আমার ভিডিওতে আমার অনেক বন্ধুরা কমেন্ট করেছে, বেশ কিছু বন্ধুরা কমেন্ট করেছে যারা বলেছে যে ভাইয়া আমাকে সাপোর্ট করো। তো সেই সব বন্ধুরা, পুরনো এবং নতুন সমস্ত বন্ধুরা কমেন্ট করেছে, তার কারণেই আমি আজকের এই ভিডিওটা করছি বন্ধুরা। তো আমি যেটা বলছি আপনারা মন দিয়ে শুনুন। প্রথম কথা হচ্ছে, দিতে হবে প্রত্যেক দিন একটা করে, প্রত্যেক দিন একটা করে দিতে হবে ভিডিও। সেটা হলো একটা টাইমে দিতে হবে। বিশেষ করে ধরে নিন 5:30, 4:30 এবং 6টা, এটা সন্ধ্যের দিকে। এই টাইমের মধ্যে দিলে ভিডিও খুব ভিউজ হবে ভালো। বা এটাও দেখে নিতে পারেন, অ্যাক্টিভ যে সময়টা থাকে সেই সময়টা ভিডিও দিলে খুব ভালো। 2টো 2:30 হোক বা এদিকে সকালে 10:30, 11টা বা সকালে 8:30, এরকম টাইমে দিলে খুব ভালো। তো প্রথম কথা হচ্ছে, ভিডিও দুরকমভাবে দিলে খুব ভালো হয়। সেটা হলো শর্ট ভিডিওটা দিলে সেটা প্রত্যেক দিন দেওয়া দরকার এবং বড় ভিডিও দিলে সেটাও প্রত্যেক দিন দেওয়া দরকার। আপনার বড় ভিডিওটা বন্ধুরা, আপনাদের যেটা বড় ভিডিও যেটা করবে, সেটা বড় ভিডিও যে কাজটা হবে সেটা হলো 4000 ঘন্টা যেটা, সেই ওয়াচ টাইমটা পূরণ করবে বড় ভিডিও দিলে তাড়াতাড়ি। আর যেটা শর্ট ভিডিও দেবেন, ওই শর্ট ভিডিওটা দিলে আপনার 1000 সাবস্ক্রাইবার পূরণ হবে। তো এইগুলো যদি 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় এবং যদি ওয়াচ টাইম 4000 ঘন্টা হয়ে যায়, তাহলে কিন্তু মনিটাইজেশন অন হবে, মনিটাইজেশন অন হবে। এবং এর অনেক রকম অনেক পদ্ধতি বা প্রসেস রয়েছে, সেগুলো সমস্ত কিছু করতে হবে। সেটা আমি আজকে বলছি না, আমি আবার একদিন একটা ভিডিও করব, সেই ভিডিওতে আমি সমস্ত কিছু বলবো। এবং আমি আমার নতুন যারা বন্ধুরা রয়েছেন এবং যারা আমার পুরনো বন্ধু রয়েছেন, যারা চ্যানেল খুলেছেন 1.5 বছর হয়েছে, 2 বছর হয়েছে বা 6 মাস হয়েছে, সেই সব বন্ধুদের উদ্দেশ্য বলি যে ধৈর্য একদম হারাবেন না, ভিডিও সবসময়ের জন্যে করে যাবেন এবং বিশেষ করে প্রত্যেক দিন একটা করে ভিডিও ছাড়বেন। শর্ট ভিডিও একটা ছাড়লে প্রত্যেক দিন ভালো হয় এবং বড় ভিডিও একটা প্রত্যেকদিন ছাড়লে ভালো হয়। যদি মনে করেন যে একটা বড় ভিডিও একদিন ছাড়া বা ছোট ভিডিও একদিন ছাড়া অসুবিধে, তাহলে একদিন ছোট ভিডিও ছাড়ুন, একদিন বড় ভিডিও ছাড়ুন, সেটাও করুন। তো আর ধৈর্যটা রাখতে হবে, ধৈর্যটা রাখতে হবে।
সবসময় ভিডিও করে যেতে হবে এবং একদিন বড় ভিডিও ছেড়ে যান, একদিন ছোট ভিডিও ছেড়ে যান। তো এরকম করতে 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 একদিন একদিন অবশ্যই ফেমাস হয়ে যাবেন, একদিন অবশ্যই মনিটাইজেশন হবে, একদিন অবশ্যই পয়সা কড়ি সমস্ত কিছু পাবেন। এটা একদম 100-এর 100%। তবে এটুকুনি বলতে পারি, ধৈর্য অনেক বেশি ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে ভিডিওটা করে যেতে হবে। এবং নতুন বন্ধুদের বলছি, একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সেটা হলো এই, আমিও ভিডিও করি, সেই অভিজ্ঞতা থেকেই বলছি যে ধরে নিন আমি ভিডিও করেছি, আমার 211টা ভিডিও আছে। তো আমি প্রত্যেকদিন কিন্তু ভিডিও দিতে পারি না, কারণ আমি কলকাতায় একটা কাজ করি, সকালবেলা 6:30 6:45টার সময় বাড়ি থেকে বেরিয়ে যাই, রাতের বেলা 9টা 20-তে এসে বাড়ি ঢুকি। একমাত্র সপ্তাহে একদিন ছুটি পাই, একদিন বা কখনো হয়তো দুদিন ছুটি পাই অনেক সময়, বেশিরভাগ একদিন পাই। তো সেই একদিন ভিডিও করি আমি। এবং এছাড়া আমার মুদিখানার দোকান টোকান আছে বা অন্যরকম অনেক কিছু কাজই আমার করতে হয়, আমি প্রচণ্ড ব্যস্ত থাকতে হয় আমাকে, আমি প্রচণ্ড ব্যস্ত। আর বন্ধুরা আপনারা আমার কাছে হেল্প চেয়েছেন, আমি অবশ্যই হেল্প করব, কিন্তু এইভাবে বলে এবং আমি এইভাবে ভিডিও দিয়ে আপনাদেরকে এমনভাবে হেল্প করব যে আপনাদের আমার হেল্পে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনারা ফেমাস হয়ে যাবেন। সবথেকে বড় কথা একটা বলি, সেটা হলো কালো আছে বলে তাই হচ্ছে ফর্সার এত কদর, খারাপ আছে বলে তাই কিন্তু ভালোর এত কদর। তো তাই জন্য বলছি বন্ধু, আপনারা যতগুলো ভিডিও বানাবেন, দেখা যাচ্ছে 10টা ভিডিও বানালেন, তার মধ্যে দেখা যাবে যে 4টে ভিডিও ভালো হয়েছে, দেখা যাবে 6টা ভিডিও ভালো হয়নি। তার জন্য মন খারাপ করার কিছু নেই। চেষ্টা করুন যে আরও যাতে ভালো ভিডিও করা যায়, আরও ভালো যাতে করা যায়, আরও ভালো যাতে করা যায়, সবসময় চেষ্টা করুন ভালো করার। তো ভালো করতে গিয়েও ভালো এবং খারাপ দুটোই হবে, তার জন্য কোনো ব্যাপার নয় বন্ধুরা। এমন একটা জিনিস হতে পারে, ধরুন আপনার চ্যানেল খুলেছে নতুন, নতুন চ্যানেল খোলার পরে দেখা যাচ্ছে যে আপনি ভিডিও ছেড়েছেন দুটো, চারটে, ছটা, কেউ একটা দুটো ছেড়েছেন, দেখা গেল যে একটা কি দুটো ভিডিও ছেড়েই ফেমাস হয়ে গেছে, দেখা গেল 6টা 8টা 10টা ভিডিও ছেড়েই ফেমাস হয়ে গেছেন। কাজেই ঘাবড়াবার কোনো ব্যাপার নেই, ভয়েরও কোনো ব্যাপার নেই। এবং ইউটিউব চ্যানেল এমন একটা চ্যানেল, এমন একটা অর্গানাইজেশন, তো এরকম চ্যানেল আমাদের বিশ্ব ভারতবর্ষে এবং বিশ্ব ইন্ডিয়াতে, সারা ভারতবর্ষে এরকম কোনো চ্যানেল নেই। তো মোটামুটি আমি এটুকুনি বলি, ইউটিউব চ্যানেল মাস্ট। তো আমি যেটা দেখেছি এবং যেটা শুনেছি যে ইউটিউব চ্যানেল এমন অনেক গরিব মানুষ যারা দুবেলা দুমুঠো খেতে পেত না, তারা কোনো রকমে, কোনো রকমে না খেয়ে খেয়ে না খেয়ে থাকতো, তারা ইউটিউবে ভিডিও করেছে এবং দিনের পর দিন খারাপ করেছে বা কখনো ভালো করেছে। তো সেই ইউটিউবের যারা থাকেন তারা জেন্টলম্যান, ভদ্রলোক এবং খুব ভালো তারা। তো তারা কি করে, তারা সেই ভিডিও ভালো এবং খারাপ সেই ভিডিওগুলোকে সবার কাছে পৌঁছে দেয়, প্রত্যেকের কাছে পৌঁছে দেয়।
সবার কাছে ভিডিওটা পোস্ট করে, সমস্ত জায়গায়, সব জায়গায় প্রমোট করে। তো প্রমোট করার ফলে কি হয়, যে ভিডিও ভালো হয় বা খারাপ হয়, যাই ভিডিও, এর মধ্যে থেকে ফেমাস হয়ে যায়। তো কোনো চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, ইউটিউব খুব ভালো জিনিস, ইউটিউব খুব ভালো চ্যানেল, পৃথিবীতে এমন চ্যানেল নেই, তো খুবই ভালো। তো আপনারা ইউটিউবে অবশ্যই ভিডিও করুন, আমি বলছি প্রত্যেকদিন একটা করে ছাড়ুন। এবং যারা নতুন আছেন, পুরনো আছেন বা 6 বছর, 4 বছর, 2 বছর যে যে করেছেন, ফেমাস হয়েছেন, হননি, সবাইকে বলছি যে আপনারা কন্টিনিউ করতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। বড় ভিডিও একটা দিন ছাড়ুন, অবশ্যই বলছি বড় ভিডিও করুন, ব্লগ ভিডিও, মিনি ব্লগ, এমনি ব্লগ করুন, ব্লগ ভিডিও ছাড়ুন একদিন, শর্ট ভিডিও ছাড়ুন একদিন, এরকম করে প্রত্যেকদিন ভিডিও ছাড়তে থাকুন এবং প্রত্যেকদিন একটা টাইমে ছাড়ুন। তো আমার মনে হয় প্রত্যেকদিন 6টা, 5:30, 4:30 এরকম ছাড়লে ভালো হয়। সকালের দিকে যদি ছাড়তে চান 11টা, 11:30, 10:30 এরকম টাইমে ছাড়লে হবে, বা ধরে নিন দুপুর 2টো 2:30 তখনও ছাড়লে হবে, যখন বেশি অ্যাক্টিভ থাকে। তো বন্ধুরা এরকম করে আপনারা করতে যান, দেখবেন আপনারা অবশ্যই ফেমাস হবেন, অবশ্যই আপনারা মোটামুটি সমস্ত সব কিছু করতে পারবেন। এবং আমি সমস্ত সময়, আমি এমন একটা ছেলে, আমি সব থেকে বড় কথা বলি, আমি জীবনে মিথ্যে কথা বলি না এবং আগামী দিনে আমি বলবো না এবং ভগবানের আশীর্বাদে বলতে আমার লাগবে না, 100% আমি জানি। তো আমি হ্যাঁ মিথ্যে কথা একদম বলি না বললে ভুল হবে, মিথ্যে কথা বলা হবে, মিথ্যে কথা অবশ্যই বলি আমি, কিন্তু মিথ্যে কথা আমি তখনই বলি যখন দেখি আমি মিথ্যে কথা বললে কেউ একজন বেঁচে যাবে বা কারোর একজন আর ভালো হবে, তখন কিন্তু আমি অবশ্যই মিথ্যে কথা বলি। তো এমনিতে আমি কোনো মিথ্যে কথা বলি না, কোনো মিথ্যে কথা বলার আমার প্রয়োজন নেই। যেটুকুনি বললাম, যতটুকুনি বলছি, আমি একদম সত্যি কথা বলছি। নতুন বন্ধুরা এবং যারা এখনো পর্যন্ত চ্যানেল খোলেননি তাদের বলবো আপনারা চ্যানেল খুলুন, চ্যানেল খুলে আপনারা এখানে ভিডিও পোস্ট করুন প্রত্যেকদিন এবং ধৈর্য ধরুন, দিনের পর দিন করুন, দিনের পর দিন করুন, দেখবেন একদিন ফেমাস হবে। নমস্কার বন্ধুরা, আজকের আমি এখানে ভিডিও শেষ করছি। আমি পরে আবার এরকম টাইপের ভিডিও দেবো, কিভাবে ইউটিউব খুলতে হবে এবং কিভাবে কি করবেন, সমস্ত কিভাবে মনিটাইজেশন হবে, কিভাবে কি করা যায়, কিভাবে কি দেখতে হয়, কিভাবে কি দেখতে হবে, আবারও আমি একটা ভিডিও আনবো। সেই ভিডিও আনলে আমি সেটা থেকে বলে দেবো, তার থেকেও আপনারা মোটামুটি সব কিছু বুঝে যাবেন, শিখে যাবেন এবং সব কিছু করতে পারেন। এবং আমি আশা করছি যতটা বলেছি, যেসব বন্ধুগুলো আমায় বলেছে বা নতুন এবং পুরনো যেসব বন্ধুরা বলেছে যে সাপোর্ট করার জন্য, আমি এটা বলছি যে এমনি ইন্ডিভিজুয়াল তো সাপোর্ট করা হয়তো সম্ভব নয়, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, এবং আমি তাও চেষ্টা করবো যদি ইন্ডিভিজুয়ালভাবে সাপোর্ট করা যায় সেও আমি চেষ্টা করবো। আপনারা কমেন্ট করে আমি দেখবো, আমি চেষ্টা করব। কিন্তু আমি একটুখানি বলে দিচ্ছি যে আমি এখন যে এই বলছি, আপনাদেরকে বলছি কিভাবে কি করলে হয়, এই যেগুলো বলছি, এগুলোর থেকে আপনারা সমস্ত কিছু দেখে শুনে আপনারা করুন। আমি 100-এর 100% গ্যারান্টি দিয়ে বলছি যে আপনারা ইউটিউবে ফেমাস হবেনই হবেন, 100%। তো বন্ধুরা, আমার পুরনো বন্ধুরা এবং নতুন বন্ধুরা বা আগামী দিনে যারা নতুন বন্ধুরা আসবেন, আমি সবাইকে আমার প্রণাম জানাই এবং আমি বলি ভগবানের কাছে কৃপা করি, ভগবানের কাছে বলছি যে ভগবান সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন, সবাই মিলেমিশে খুব ভালোভাবে থাকুন। এই পর্যন্ত বলে আমি ভিডিও শেষ করে দিলাম। নমস্কার বন্ধু।